সকল মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আর একটা মাছ নিয়ে এসেছি আমি, তা হলো আমাদের গুলশা মাছের পোনা। যারা গুলশা মাছের পোনা চাষ করতে আগ্রহী আছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে পোনা মজুত করতে পারেন। গুলশা মাছগুলো শতাংশে চাষ করতে পারেন, আটশো থেকে এক হাজার পিস আপনারা চাষ করতে পারেন। গুলশা মাছের পুকুর হতে হবে ত্রিশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশের ভিতরে একটা পুকুর লাগবে। আর গুলশা মাছের ক্ষেত্রে চাষ করতে গেলে আপনাদের পানির গভীরতা হতে হবে তিন থেকে চার ফিট। আর গুলশা মাছের সাথে আপনারা অন্য অন্য মাছ দিতে হবে, যেমন ধরেন রুই, মৃগেল, সিলভার ব্রিকেট, এসব মাছ দিলে পানিটা খুব সুন্দর একটা কালার আসবে। কেননা গুলশা মাছের যে খাবারটা বেরিয়ে যাবে ওই খাবারটা ওরা খেয়ে নেবে, তাই পানিটা খুব ভালো থাকবে। আর গুলশা মাছ চাষ করতে গেলে আপনাদের আমি পয়লা অবস্থায় বলে দিই, আমরা কিন্তু মাছের রোগ ধরে গেলে তারপর আমরা চিন্তা করি যে এখনে মাছ কাটতেছে ভাই কী করব। এই ভুল কখনোই করবেন না। কেননা গুলশা মাছ ছাড়তে গেলে পুকুরে আপনারা সব সময় পটাশ পনেরো দিন পর পর ব্যবহার করবেন এবং কি সমিতন বলে একটা ওষুধ আছে, ওই ওষুধটা আপনারা এক মাস পর পর অবশ্যই ব্যবহৃত করবেন। গুলশা মাছের ক্ষেত্রে মাছের একটা উকুন জাতীয় একটা ওষুধ, উকুন জাতীয় একটা পোকা আছে, ওই পোকাটা ওই মাছের উপর বসলেই মাছ রেখে ভাইরাস ধরে, তাই মাছগুলো আপনাদের মারা যায়। আপনাদের আমাদের সকলেরই মাছ ওই টাইমেই মারা যায়। তখন আমরা কী করি যে এখন তো মাছের অসুখ ধরছে, তাই আমরা ওষুধগুলি কিনে এনে তারপর মারি। অবশ্যই আপনারা মনে করে ওই সব জিনিসগুলি মারবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কি শেয়ার করতে ভুলবেন না।